হ্যালো বন্ধুরা, আর ডিজি কে বাংলায় আপনাদের স্বাগত স্বাগতম। আজ আমরা চলেছি বাংলার অদেখা ঐতিহ্যের সন্ধানে। আপনাদের নিয়ে যাব এমন কিছু স্বল্প পরিচিত ঐতিহাসিক স্থানে, যেগুলো হয়তো অনেকেরই নজরে আসেনি। লুকানো এই সব স্থানে মিশে আছে বাংলার গৌরবময় ইতিহাস ও সমৃদ্ধ সংস্কৃতি। চলুন আবিষ্কার করি এই লুকানো রত্নগুলো এবং জানি তাদের না বলা গল্প। আপনারা সঙ্গে থাকুন আর চলুন শুরু করি এই ঐতিহাসিক অভিযাত্রা। বাংলা তথা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের ঐতিহাসিক স্থানসমূহ সমৃদ্ধ ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের বাহক। এদের মধ্যে অনেক স্থান খুবই পরিচিত, যেমন সোনারগাঁ, মহাস্থানগড়, দুর্গাপুর। কিন্তু এর বাইরেও কিছু স্বল্প পরিচিত ঐতিহাসিক স্থান রয়েছে যেগুলো তেমন প্রচার পায়নি। আজ আমরা এমন কিছু অদেখা ঐতিহ্য এবং লুকানো ঐতিহাসিক স্থান অন্বেষণ করব। বাংলাদেশে স্বল্প পরিচিত ঐতিহাসিক স্থানসমূহ। এক. পানাম নগর, নারায়ণগঞ্জ। পানাম নগর বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলায় অবস্থিত। এটি বাংলার প্রাচীনতম শহরগুলোর একটি, যার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। সতেরো শতকে প্রতিষ্ঠিত এই নগরীতে তখনকার ধনী হিন্দু ব্যবসায়ীদের বাস ছিল। বর্তমানে পানাম নগর একটি পর্যটন কেন্দ্র, যেখানে পুরাতন আমলের অসংখ্য ভবন ও রাস্তাঘাট রয়েছে। এসব ভবনগুলোতে মোঘল এবং ব্রিটিশ স্থাপত্যের নিদর্শন রয়েছে। দুই. বাগা মসজিদ, রাজশাহী। বাগা মসজিদ বাংলাদেশের রাজশাহী জেলার একটি প্রত্নতাত্ত্বিক স্থান। এটি ষোড়শ শতকে নির্মিত হয়েছিল এবং মসজিদটির স্থাপত্যশৈলীতে সুলতানি আমলের প্রভাব স্পষ্টভাবে দৃশ্যমান। মসজিদটির নির্মাণকালে ইট ও পাথরের কারুকাজ ব্যবহার করা হয়েছে, যা এর অনন্য স্থাপত্যশৈলীর পরিচয় বহন করে। তিন. আনন্দময়ী কালীবাড়ি, ময়মনসিংহ। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আনন্দময়ী কালীবাড়ি একসময় স্থানীয় হিন্দুদের প্রধান পূজা কেন্দ্র ছিল। আঠারোশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটি আজও সনাতন ধর্মাবলম্বীদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। মন্দিরের স্থাপত্যশৈলী ও ইতিহাস খুবই আকর্ষণীয়। চার. কান্তজিউ মন্দির, দিনাজপুর। কান্তজিউ মন্দির দিনাজপুরে অবস্থিত একটি প্রাচীন হিন্দু মন্দির। এটি সতেরোশো বাহান্ন সালে মহারাজা প্রাণনাথ দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটির দেয়ালে টেরাকোটা কারুকাজে রামায়ণ ও মহাভারতের গল্প চিত্রিত রয়েছে, যা এর বিশেষ আকর্ষণ। পশ্চিমবঙ্গে স্বল্প পরিচিত ঐতিহাসিক স্থানসমূহ। এক. কুর্সিয়াং, দার্জিলিং। কুর্সিয়াং দার্জিলিং জেলার একটি ছোট্ট পাহাড়ি শহর। দার্জিলিং এবং কালিম্পংয়ের তুলনায় এটি কম পরিচিত, তবে এর প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। ব্রিটিশ শাসনামলে কুর্সিয়াং একটি প্রধান গ্রীষ্মকালীন পর্যটন কেন্দ্র ছিল এবং এখানকার বহু পুরাতন ভবন ও বিদ্যালয় আজও ব্রিটিশ স্থাপত্যশৈলীর নিদর্শন বহন করে। দুই. চাঁদনগর, হুগলি। চাঁদনগর হুগলি জেলার একটি ঐতিহাসিক শহর, যা ফরাসি উপনিবেশিক আমলের সময় ফরাসি উপনিবেশ ছিল।
এখানকার প্রধান আকর্ষণ চাঁদনগর মিউজিয়াম, যেখানে ফরাসি উপনিবেশিক যুগের বিভিন্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে। এছাড়া এখানকার স্ট্রান্ড রোড ও বিভিন্ন পুরাতন ভবনও দর্শনীয়। তিন. বাঁকুড়া। বাঁকুড়া পশ্চিমবঙ্গের একটি ঐতিহাসিক জেলা, যেখানে অসংখ্য প্রাচীন মন্দির ও স্থাপনা রয়েছে। বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরসমূহ এখানকার প্রধান আকর্ষণ। সতেরোতম শতকে নির্মিত এই মন্দিরগুলোতে অসাধারণ টেরাকোটা শিল্পকর্ম রয়েছে, যা বাংলার ঐতিহ্যকে বিশ্ববাসীর সামনে তুলে ধরে। বাংলার অদেখা ঐতিহ্য এবং লুকানো স্থানসমূহের তাৎপর্য। বাংলার এই স্বল্প পরিচিত ঐতিহাসিক স্থানগুলো শুধুমাত্র তাদের স্থাপত্য শৈলী বা প্রাচীনতার জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এগুলোর প্রতিটি জায়গা একটি করে ইতিহাসের সাক্ষ্য বহন করে। প্রতিটি ইট, প্রতিটি খিলান যেন কথা বলে সেই সময়ের মানুষের জীবন, সংস্কৃতি ও বিশ্বাসের গল্প। এই স্থানগুলোতে ভ্রমণ করা মানে শুধু দর্শন করা নয়, বরং ইতিহাসকে অনুভব করা, প্রাচীন সভ্যতার ছোঁয়া পাওয়া এবং আমাদের পূর্বপুরুষদের জীবনযাত্রার সাথে পরিচিত হওয়া। এই সকল ঐতিহাসিক স্থান সংরক্ষণ করা আমাদের কর্তব্য। পর্যটকদের উচিত এই স্থানগুলো ভ্রমণ করার সময় এগুলোর ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি সম্মান প্রদর্শন করা। স্থানীয় প্রশাসন এবং জনগণের সহযোগিতায় আমরা এই ঐতিহাসিক স্থানগুলোকে সংরক্ষণ করতে পারি এবং আগামী প্রজন্মের জন্য এগুলোকে অক্ষুণ্ণ রাখতে পারি। বাংলার স্বল্প পরিচিত ঐতিহাসিক স্থানসমূহ আমাদের গৌরবময় অতীতের নিদর্শন। এই স্থানগুলোতে রয়েছে আমাদের পূর্বপুরুষদের জীবনের ছোঁয়া, তাদের কীর্তির সাক্ষ্য। এই স্থানগুলোকে আমরা কেবল পর্যটন কেন্দ্র হিসেবে দেখব না, বরং এগুলোকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে সংরক্ষণ করব। ইতিহাসের এই অমূল্য সম্পদগুলো আমাদের জাতির পরিচয় এবং গর্বের প্রতীক। বাংলা মাটি ইতিহাসে সমৃদ্ধশালী একটি অঞ্চল হিসেবে পরিচিত। প্রাচীনকালে এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য, শিল্প, সংস্কৃতি এবং জ্ঞান বিজ্ঞান প্রচুর বিকাশ লাভ করেছিল। তবে বাংলার ইতিহাসের একটি বিশেষ দিক রয়েছে যা খুব কমই আলোচিত হয়, এটি হল বাংলার গোপন ধনভাণ্ডার। এই ধনভাণ্ডার শুধু সম্পদের মজুদ নয়, বরং ইতিহাসের অনেক অজানা কাহিনীকে ধারণ করে রেখেছে। প্রাচীনকালের ধনভাণ্ডার। বাংলায় প্রাচীনকাল থেকেই বিভিন্ন রাজবংশ এবং জমিদারদের মধ্যে ধন সম্পদ সঞ্চয়ের প্রচলন ছিল। এই সময়কালে বাংলার বিভিন্ন স্থানে ধন সম্পদ মজুদ করা হতো ভবিষ্যতের প্রয়োজনে। বিশেষ করে সেন বংশ, পাল বংশ এবং পরবর্তীতে মোগল শাসনামলে বাংলায় প্রচুর ধন সম্পদের সমারোহ ছিল। সেন বংশের ধনভাণ্ডার। সেন বংশের রাজারা তাদের রাজধানী নবদ্বীপে প্রচুর ধন সম্পদ মজুদ করেছিলেন। এটি শুধু সোনা বা রূপোর মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং মূল্যবান রত্ন এবং হাতির দাঁতের কাজও অন্তর্ভুক্ত ছিল।
সেন রাজারা তাদের ধন সম্পদ রক্ষার্থে গোপন কক্ষ এবং সুড়ঙ্গ নির্মাণ করেছিলেন, যা আজও আবিষ্কৃত হয়নি। পাল বংশের ধনভাণ্ডার। পাল বংশের শাসকেরা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন এবং তারা বিভিন্ন বিহার ও মঠ নির্মাণে প্রচুর ধন সম্পদ ব্যয় করতেন। নালন্দা ও বিক্রমশিলার মতো বিখ্যাত শিক্ষা কেন্দ্রগুলি পাল রাজাদের দান ও সাহায্যে সমৃদ্ধ হয়েছিল। তবে এর বাইরে পাল রাজাদের ব্যক্তিগত ধনভাণ্ডারও ছিল, যা অনেক সময় গোপন স্থানে রাখা হতো। মুঘল আমলের ধনভাণ্ডার। বাংলায় মুঘল শাসনামলে ধন সম্পদের প্রাচুর্য নতুন মাত্রা লাভ করে। মুঘল আমলে বাংলার সুবাহদাররা এবং স্থানীয় জমিদাররা প্রচুর ধন সম্পদ সঞ্চয় করতেন। এই ধনভাণ্ডারগুলি সাধারণত দুর্গ, প্রাসাদ এবং ব্যক্তিগত স্থানে রাখা হতো। মুর্শিদ কুলি খানের ধনভাণ্ডার। বাংলার প্রথম মোঘল সুবাহদার মুর্শিদ কুলি খান ছিলেন একজন অত্যন্ত ধনশালী ব্যক্তি। তিনি মুর্শিদাবাদ শহর প্রতিষ্ঠা করেন এবং সেখানে একটি বিশাল দুর্গ নির্মাণ করেন। মুর্শিদাবাদের বিভিন্ন স্থানে তার ধনভাণ্ডার ছড়িয়ে ছিল বলে ধারণা করা হয়। মুর্শিদ কুলি খানের ধনভাণ্ডারের কিছু অংশ সম্ভবত এখনও মাটির নিচে অজানা স্থানে রয়ে গেছে। ব্রিটিশ আমলের ধনভাণ্ডার। ব্রিটিশ শাসনামলে বাংলার ধনভাণ্ডার আরও বিস্তৃত হয়। ব্রিটিশরা ভারতের বিভিন্ন স্থান থেকে ধন সম্পদ লুণ্ঠন করে ইংল্যান্ডে নিয়ে যেত। তবে কিছু ধন সম্পদ ব্রিটিশরা বাংলাতেই রেখে গিয়েছিল, যা পরবর্তীতে খুঁজে পাওয়া যায়নি। বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দেবী চৌধুরানী বাংলার ধনভাণ্ডার এবং সন্ত্রাসের ইতিহাসের এক উজ্জ্বল উদাহরণ। এই উপন্যাসে বর্ণিত হয়েছে কিভাবে দেবী চৌধুরানী সোনার মোহর লুকিয়ে রেখেছিলেন এবং পরে তা উদ্ধার করেছিলেন। আধুনিক যুগের ধনভাণ্ডার। বর্তমান যুগে বাংলার ধনভাণ্ডার অনুসন্ধানের কাজ চলছে। অনেক পুরানো মন্দির, জমিদার বাড়ি এবং প্রাসাদে ধন সম্পদ থাকার সম্ভাবনা রয়েছে। রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি। রাজশাহীর পুঠিয়া রাজবাড়ির নিচে ধন সম্পদ লুকানো ছিল বলে কথিত আছে। উনিশশো সাতচল্লিশ সালের পর রাজবাড়ির অধিকারীরা দেশত্যাগ করলে অনেক ধন সম্পদ এখানেই রয়ে যায়। বর্তমানে প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে এখানে ধনভাণ্ডারের খোঁজ চলছে। বাংলা সাহিত্যে ধনভাণ্ডার। বাংলা সাহিত্যে ধনভাণ্ডারের উল্লেখ প্রায়শই দেখা যায়। বিভিন্ন কাহিনী, উপন্যাস এবং কবিতায় ধনভাণ্ডার ও গুপ্তধনের প্রসঙ্গ উঠে এসেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গুপ্তধন। রবীন্দ্রনাথ ঠাকুরের গুপ্তধন গল্পে এক প্রাচীন মন্দিরের নিচে ধনভাণ্ডারের কথা বলা হয়েছে। এই গল্পটি বাংলার ধনভাণ্ডারের রহস্যময় দিকটিকে ফুটিয়ে তুলেছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসে একটি ধনভাণ্ডারের অনুসন্ধানের গল্প রয়েছে, যা পাঠককে এক অনন্য অভিজ্ঞতার স্বাদ দেয়। বাংলার ধনভাণ্ডার শুধু ধন সম্পদের নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং সমাজেরও প্রতিচ্ছবি। এই ধনভাণ্ডারগুলি বাংলার সমৃদ্ধ অতীতের সাক্ষী, যা আজও আমাদের মুগ্ধ করে।
বাংলার ইতিহাসের এই অজানা কাহিনীগুলি আমাদের প্রজন্মের জন্য এক অপূর্ব সম্পদ, যা আমরা সংরক্ষণ এবং সম্মান করতে পারি। বাংলার মাটিতে লুকিয়ে থাকা এই ধনভাণ্ডারগুলি খুঁজে বের করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। প্রতিটি নতুন আবিষ্কার আমাদের ইতিহাসের অজানা দিকগুলি উন্মোচন করে এবং আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করে। তাই বাংলার ধনভাণ্ডার শুধু সম্পদের নয়, বরং আমাদের ইতিহাসের এক মূল্যবান অংশ। এই ছিল বাংলার কিছু স্বল্প পরিচিত ঐতিহাসিক স্থান, যাদের মাঝে লুকিয়ে আছে অদেখা ঐতিহ্যের গল্প। এই স্থানগুলো আমাদের ইতিহাসের অমূল্য অংশ, যা আমাদের জানার ও সংরক্ষণের প্রয়োজন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন ও অজানা ইতিহাসের আরও অনেক ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।